বিকেলে মজার একটা নাস্তা বানালাম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রাঁধুনির সংসারে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে 2 কাপ কুসুম গরম পানি নিয়ে নিলাম। তার ভিতরে 2 চামচ ইস্ট দিলাম। ইস্টটা অ্যাক্টিভ হতে 5 সেকেন্ড রেখে দিতে হবে। তো 5 সেকেন্ড পরে দেখি এর ইস্টটা গলে গেছে। এর ভিতরে দিতে হবে 1 চামচ গুঁড়া দুধ। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে চিনি। চিনি 1 কাপ দেব। আমি বেশি মিষ্টি খাই না, তো যার যার মিষ্টি বেশি পছন্দ আর একটু দেওয়া যেতে পারে। তো এখন 2 কাপ ময়দা লাগবে এখানে। তো আমার 2 কাপ লাগেনি, আমার 5 কাপ লাগছে ময়দা। ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে একটু হালকা তেল উপরে মিশিয়ে নিতে হবে। তারপর আমার গোল গোল আকারে রুটির শেপ দিতে হবে। একটু হালকা ময়দা হাতে নিয়ে গোল গোল শেপ নিয়ে রাখতে হবে। আমি আরেকটা বানিয়ে নিলাম, একটা বানিয়েছি আরেকটা বানালাম। এই তো হয়ে গেছে বন। এখন আমি এগুলি তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো একটা ছেড়ে দিলাম, আরেকটা ছাড়লাম। একদম কম আঁচে ভাজা লাগবো, আর না কাঁচা থাকবে। হালকা তাপে ভাজা লাগবে। তো আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিলাম, আরেক পিঠ হবে। তো আমার ভাজা হয়ে গেছে। এরপর আরেকবার দিয়ে নিলাম, উঠিয়ে নিতেছি, ভাজা হয়ে গেছে। তো আরেকবার দিয়ে দিলাম। একদম কম আঁচে ভাজা লাগবো, আর না পুড়ে যাবে। এবার আরেকটা হয়ে গেল। এগুলো আমি তুলে নিচ্ছি।
এটা পরে কথা আর কি।
এই তো হয়ে গেল তেলে ভাজা বন। বিকেলের নাস্তার জন্য একটা ভালো খাবার। আমার বাচ্চারা অনেক পছন্দ করে এই খাবারটা।
তার সাথে বানিয়ে নিলাম চা, আমার পছন্দের চা। আল্লাহ হাফেজ।